Hello viewers, welcome to my channel Anjum Law Kingdom. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। আপনাদের সঙ্গে আছি আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম তালুকদার। আজকে আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি একটি বিষয় নিয়ে। বিষয়টি হচ্ছে lawyer versus advocate versus barrister. আজকে আমি আপনাদের কাছে আলোচনা করব লয়ার, অ্যাডভোকেট এবং ব্যারিস্টার কাকে বলে সেই বিষয়টি নিয়ে। ভিউয়ার্স, লয়ার হচ্ছেন সেই ব্যক্তি যিনি আইন বিষয়ক ডিগ্রি অর্জন করেছেন, কিন্তু বাংলাদেশ বার কাউন্সিল থেকে সনদপ্রাপ্ত হননি। তিনি কোর্টে দাঁড়িয়ে মামলা করতে পারবেন না, কিন্তু তিনি আইন বিষয়ক পরামর্শ দিতে পারবেন, আইনজ্ঞ হিসেবে কাজ করতে পারবেন। যে কোনো কোম্পানি বা যে কোনো প্রতিষ্ঠানে আইনজ্ঞ হিসেবে কাজ করতে পারবেন, কিন্তু কোর্টে দাঁড়িয়ে মামলা লড়ার অধিকার তার নেই। আর অ্যাডভোকেট হচ্ছেন সেই ব্যক্তি যিনি আইন বিষয়ক ডিগ্রি অর্জন করার পর বাংলাদেশ বার কাউন্সিল থেকে আইনজীবী হিসেবে এনরোলড হয়েছেন, মানে বাংলাদেশ বার কাউন্সিল থেকে সনদপ্রাপ্ত হয়েছেন। তিনি একজন ক্লায়েন্টের পক্ষে কোর্টে দাঁড়িয়ে মামলায় লড়তে পারবেন। তিনি হচ্ছেন অ্যাডভোকেট। আর ব্যারিস্টার হচ্ছেন সেই ব্যক্তি যিনি ইউকে থেকে বার এট ল ডিগ্রি অর্জন করেছেন। তো ব্যারিস্টারি ডিগ্রি অর্জন করার পরেও কিন্তু তিনি কোর্টে মামলায় লড়তে পারবেন না যতক্ষণ পর্যন্ত তিনি বার কাউন্সিল থেকে সনদপ্রাপ্ত না হবেন। মামলায় লড়তে হলে তাকেও বার কাউন্সিল হতে সনদপ্রাপ্ত হতে হবে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন, লয়ার, অ্যাডভোকেট এবং ব্যারিস্টার কি। তারপরেও যদি কোনো ধরনের সমস্যা থেকে থাকে তাহলে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে রিং করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।